বন্ধুরা, সামনেই পুজো আসতে চলেছে, এখন থেকেই বেসন এইভাবে সপ্তাহে মাত্র তিন দিন মেখে দেখো। এটি তিন দিনেই তোমাদের ত্বককে দুর্দান্তভাবে ফর্সা, উজ্জ্বল আর ঝকঝকে করে দেবে। কোনো ফেসিয়াল, পার্লার কিচ্ছু লাগবে না, বাড়িতে শুধু বেসন। এখন থেকে এইভাবেই মাখতে শুরু করে দাও। তিন দিন ধরে মাখবে, দেখবে তোমার ত্বক একদম সুন্দর ফর্সা উজ্জ্বল চকচকে করে দিচ্ছে। মুখ যদি কালো হয়ে গিয়েছে, মুখে যদি ট্যানিং পড়ে গেছে, কিংবা ধরো বয়সের ছাপ পড়েছে, মুখে মেচেদার দাগ হচ্ছে, পিগমেন্টেশন হচ্ছে, ডার্ক স্পট হচ্ছে মুখে, তাহলে বেসন এইভাবে মাখতে শুরু করে দাও। একটি দুর্দান্ত বেসনের রেমেডি এটা। তো চলো সবার প্রথমে দেখো একটা বাটিতে আমরা নিয়ে নেব নারকোল তেল। দেখো নারকোল তেল কি করে, যদি আমাদের স্কিন ড্রাই হয়ে রয়েছে, স্কিনের গ্লো হারিয়ে গিয়েছে, তো ধরো গ্লোটা কিছুতেই ফিরছে না, তো কোনো নামি দামি কিন্তু ফেসিয়াল লাগবে না, শুধুমাত্র এইভাবে নিয়ে নাও এক চামচ নারকোল তেল আর নিয়ে নাও এক চামচ অ্যালোভেরা জেল। নিয়ে এটাকে খুব ভালো করে মিক্স করে নেবে, খুব ভালো করে কিন্তু মিক্স করবে। মিক্স করতে করতে দেখবে কি একদম ক্রিমের মতো হয়ে গিয়েছে। তো এইটা আমাদের তৈরি হয়ে যাচ্ছে ফেস মাসাজার বা বলতে পারো ক্লেনজার, দুটোরই কিন্তু কাজ করবে। তো এবারে কি করতে হবে, এই জিনিসটা তোমাদেরকে এভাবে মিক্স করে নেওয়ার পরে তোমরা তিন দিন এটাকে তিন থেকে চার দিন কিন্তু তোমরা ফ্রিজের মধ্যে এটাকে রেখে স্টোর করে দিতে পারো। দেখো আজকের এই যে টু স্টেপের যে ফেসিয়ালটা, সেটা তোমরা দিনের যে কোনো সময় কিন্তু করতে পারো, যখনই তোমরা সময় পাবে। এমন নয় যে রাতে করতে হবে বা শুধু দিনেই করতে হবে, এরকম কোনো ব্যাপার নেই, কিন্তু যখনই তোমরা সময় পাবে তখনই কিন্তু এই রেমেডিটা করে নিতে পারো। আর এই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখবে, তাহলে কি হবে, আমি যা যা করব সেগুলো কিন্তু খুব ভালো করে দেখবে, তাহলে খুব ভালো রেজাল্ট কিন্তু তোমরা পাবে। আর অবশ্যই বন্ধুরা, যদি আমার ভিডিও তোমাদের এতটুকু হেল্পফুল হয়ে থাকে তাহলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো দেখো কি করবে, তোমাদের মুখটাকে আগে জল দিয়ে পরিষ্কার করে নেবে। ধরো মুখে যদি কোনো তার আগে ক্রিম আছে বা ধরো কোনো মেকআপ আছে, তাহলে সেটাকে আগে তুলে নেবে খুব ভালো করে, দিয়ে তারপরে মুখটা কি করবে, প্লেন জল দিয়ে ধুয়ে এবারে এই যে অ্যালোভেরা জেল আর নারকোল তেলের যে মিশ্রণটা আমরা তৈরি করলাম, এটা খুব ভালো করে মুখে মাসাজ করবে, খুব ভালো করে মাসাজ করবে। এতে কি হবে, ত্বকটাকে টান টান করবে, ত্বক যে কুঁচকে গিয়েছে সেইটাকে কিন্তু টান টান করবে। আর এই যে ধরো নোংরা ময়লা মুখে যে জমে থাকে, তার জন্য যে কালো ছোপ ছোপ হয়ে যায়, মুখে দাগ হয়ে যায়, তো সেটা কি করবে, নোংরা ময়লাগুলোকে কিন্তু তুলে পরিষ্কার করতে সাহায্য করবে। তার সাথে সাথে কি করবে, স্কিনের গ্লোকে কিন্তু বাড়াতে সাহায্য করবে। তাই এভাবে নারকোল তেল আর অ্যালোভেরা জেল দিয়ে বেশ কিছুক্ষণ তোমরা আগে মাসাজ করবে, মানে ধরো ওই এক থেকে দেড় মিনিট খুব ভালো করে এভাবে টেনে টেনে মাসাজ করবে। চোখের তলায় যদি কুঁচকে গিয়েছে, চোখের তলায় কালি আছে, তো ভালো করে চোখের চারিপাশে লাগিয়ে এভাবে গোল গোল করে ঘুরিয়ে মাসাজ করবে। ঠিক এক থেকে দেড় মিনিট মাসাজ করার পরে কি করবে, একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটা মুছে নেবে। এতে কি হবে দেখবে মুখটা খুব ভালোভাবে পরিষ্কার হয়ে যাবে। মুখে যদি কোনো নোংরা ময়লা বা যদি মেকআপের কিছু অংশ থেকে থাকে, তেল তেলে ভাব, সেটা উঠে কিন্তু একদম পরিষ্কার হয়ে যাবে। আর স্কিন দেখবে দুর্দান্ত হেলদি হয়ে গিয়েছে, গ্লো করবে।
তো দেখো মুছে ফেলবে, দেখতেই পাচ্ছ। এবারে দেখো মুখটা আমার কি সুন্দর হয়ে গিয়েছে। এবারে চলো আমাদের বেসনের সেই ফেস প্যাকটা বানিয়ে নিতে হবে। তো এর জন্য কি করবে, একটা বাটিতে নিয়ে নেবে একটুখানি বেসন, একটু বেশি করেই নেবে বেসন। দেখো এটা তোমরা একটু বেশি করেই নেবে, তার কারণ হচ্ছে যাদের ধরো গলায় দেখবে অনেক সময় কালো দাগ থাকে, গলার নিচে কেমন কুচকে কুচকে গিয়েছে, কালো কালো দাগ রয়েছে, তো সেইগুলো কিন্তু সুন্দরভাবে উঠে যাবে। এবারে এর মধ্যে মেশাবে কি ফেস ওয়াশ, যে কোনো ফেস ওয়াশ তোমরা এখানে হাফ চামচ মতো দিয়ে দেবে। যদি তোমাদের কাছে ফেস ওয়াশ না থাকে কোনো ব্যাপার না, তোমরা শ্যাম্পু দিয়েও করতে পারো। আমি এর আগে শ্যাম্পু দিয়ে অনেকগুলো করেছি, সেই কারণেই আজকে আমি ফেস ওয়াশ দিয়ে দেখাচ্ছি। তোমরা যে শ্যাম্পু ইউজ করো বা যে ফেস ওয়াশ ইউজ করো সেটাই একটু দিয়ে দেবে। আর এর মধ্যে যেটা দিতে হবে সেটা হচ্ছে টক দই, একদম জল ঝরানো বন্ধুরা, একটু যেন টক দই জল না থাকে। এক থেকে দেড় চামচ মতো এখানে টক দই দিয়ে দেবে জল ঝরানো। আর এর মধ্যে কিচ্ছু মেশাতে হবে না, কোনো রকম জল মেশাবে না, কিচ্ছু মেশাবে না। এটা একদম ক্রিমের মতো একটা ফেস প্যাক কিন্তু তৈরি হবে। দেখবে এটা তোমরা মাখলে স্কিনে দেখবে ইনস্ট্যান্ট তোমাদের স্কিন একদম গ্লো করবে, স্কিন একদম পরিষ্কার হয়ে যাবে, জেল্লা দেবে। এটা কিন্তু কোনো বিশাল কোনো ব্যাপার না, একদম সিম্পল। আমরা যে বাড়িতে যে রেমেডি থাকে একদম সাধারণ জিনিসপত্র দিয়েই কিন্তু এটা আমরা বানাচ্ছি। তো দেখো পুজো আসছে সামনে, এখন পুজোর সময় দেখো অনেকেই টাকা খরচ করে পার্লারে গিয়ে অনেক নামি দামি ফেসিয়াল করে। তো কি করবে তোমরা, এটাকে আগে সারা মুখে মেখে এভাবে সুন্দর করে মোটা করে লেয়ার করে কিন্তু লাগাবে। এটা বন্ধুরা প্রথমবারেই তোমরা এত ভালো রেজাল্ট পাবে, ভীষণ ভালো রেজাল্ট পাবে কিন্তু। তো দেখো এভাবে সারা মুখে তোমাদের যদি মনে হচ্ছে গলায়, ঘাড়ে কিংবা এক্সপোজড এরিয়া যেখানে যেখানে অত্যাধিক কালো হয়ে গিয়েছে, ডার্ক স্পট রয়েছে কিংবা ধরো ট্যান পড়ে গিয়েছে, তাহলে টক দই কিন্তু ভীষণ ভালো কাজ করে। তো এভাবেই এটাকে লাগিয়ে এবার দশ থেকে পনেরো মিনিট কিন্তু ওয়েট করবে। দশ থেকে পনেরো মিনিট পর কি করবে, তোমাদেরকে আবারও সেই একটুখানি মাসাজ করতে হবে এক থেকে দেড় মিনিট ধরে। তাতে কি হবে, যত ভালো করে মাসাজ করবে দেখবে জমে থাকা ময়লা, এই যে চিটচিটে তেল তেলে ভাব, সেগুলো সব উঠে যাবে। অনেকে দেখবে মুখে গুঁড়ি গুঁড়ি হচ্ছে, দানা দানা হচ্ছে, তারপরে দেখবে পোর্সগুলো কীরকম বড় বড় হয়ে গিয়েছে। তো এরকম করে যদি তোমরা মাসাজ করো এই রেমেডিটা দিয়ে, তাহলে দেখবে মুখটা কি সুন্দর হয়ে যাবে, ভীষণ কিন্তু গ্লো চলে আসবে। তো দেখবে পুজোর সময় সবাই আমরা বাইরে ঘুরতে যাই, মেকআপ করি, তো পুজোর সময় কি করবে, সপ্তাহে তোমরা তিন দিন করে এই উপায়টা ব্যবহার করতে থাকবে, তাতে দেখবে স্কিনের গ্লোটা কিন্তু থাকবে, গ্লোটা কিন্তু হারাবে না। তো তোমরা এখন থেকেই কিন্তু এই উপায়টা ব্যবহার করতে শুরু করে দাও, দেখবে পুজোর আগে স্কিনে কত সুন্দর গ্লো এসে গিয়েছে। এবারে আমি একটা ভিজে টাওয়েল দিয়ে মুখটাকে মুছে নেব, তারপরে প্লেন জল দিয়ে ধুয়ে নেব। তো দেখতেই পাচ্ছ স্কিনটা কত সুন্দর হয়ে গিয়েছে, কত সুন্দর গ্লো করছে, স্কিনে কোনো ট্যান নেই, দাগছোপ নেই, দাগছোপগুলো প্রচুর হালকা হয়ে যাবে, ট্যানটা ইনস্ট্যান্ট উঠে যাবে। তোমরা একবার বিশ্বাস করে বন্ধুরা এই রেমেডিটা তোমরা ব্যবহার করো, প্রথমবারেই তোমরা চোখে পড়ার মতো রেজাল্ট পাবে। আর আমাকে কমেন্ট বক্সে এসে জানিয়ে যাবে যে রেমেডিটা কেমন লাগলো।
তো চলো, কেমন লাগলো আজকের এই ভিডিওটা অবশ্যই জানাবে। ভালো লাগলে চ্যানেলটিকে প্লিজ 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 একটু শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, কারণ কি আমি একদমই নতুন, তোমাদের ভালোবাসা অবশ্যই চাই। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সবাইকে টাটা।